নদিয়া জেলা মাঝি পারগানা মহল জিতকার, হুলগাড়িয়া সিধু কানু হিত লয়, হুলগাড়িয়া সিধু কানু হিত লয়, হুলগাড়িয়া তিলকা মুর্মু হিত লয়। ধরতি বাবা বিরসা মুন্ডা হিত লয়, ধরতি বাবা বিরসা মুন্ডা হিত লয়। কল্যাণী এমসে কন্ট্রাক্ট লেবার নিয়োগ।
मेंदो नुआ कना खेरवाल सानताड़ सानताड़ मेमेन कना उकुर ताम दो सिके सानताड़ सानताड़ मेमेन कना उकुर ताम दो सिके सगी जुदी खेरवाल कनाम ताहले खान दो सरी जुदी खेरवाल मई कनाम ताहले खान दो ताहेन तामा आमाक खदा। तिहिन लड़ाई रे बन हेजा कना रास्ता रे बाध्य काते आड़गो हचो कात बोना दुख बुजुआ। तिहिन आबोआ जातियारी सापाब आबो सावरे बनुआ। हापेन दिन रे आबोआ धरम सापाब आबोआ जातियारी सापाब आबो सावते ताहेना नोआ क्रिया तिहिना कमी होरा रे बन हताना। इन नोडे एगेर ओना कथा लगी दो बांग आबो सानाम कोगे सेचेदो लगाव बोना नोआ कमी को तालाते। तिगिन मई को दई को बिटी को नोआ जमेला रे जहां को बन हेजा काना अडी अडी जोहार अडी अडी सारहाव। मॉर्निंग सोज the day कटी कटी मई बिटी तिहिन सावता रेना सिचुएशन अवस्था को नेल ᱧᱟᱢᱮᱫᱟ नुकु गे हापेन दिन रे लौड़िया। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। সেচেদ হুয়ুয়া, সেচেদ কাতে আবো সাওতা লাগি ভাবনা হুয়ুয়া, জাহের বুড়ো ইদি কাতে ভাবনা হুয়ুয়া। আর ভারতবর্ষ চালাক কানা সংবিধান তালাতে সংবিধান বুঝ হুয়ুয়া। ডক্টর বি আর আম্বেদকর আবো লেকান ᱨᱮᱸᱜᱮᱡ ᱚᱲᱟᱜ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱜᱮ ᱩᱱᱤ ᱩᱭᱦᱟᱹᱨ ᱞᱮᱫᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱨᱚᱲ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱱᱚᱰᱮ ᱟᱭᱢᱟ ᱪᱟᱹᱠᱨᱤᱡᱤᱵᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱟᱱᱟᱢ ᱟᱞᱮ ᱠᱚ ᱞᱮᱠᱟᱱ ᱟᱯᱱᱟᱨ ᱦᱚᱸ ᱢᱟᱪᱮᱫ ᱠᱟᱱᱟᱞᱮ ᱤᱧ ᱦᱚᱧ ᱢᱟᱪᱮᱫ ᱠᱟᱱᱟ। ᱰᱚᱠᱴᱚᱨ ᱵᱤ ᱟᱨ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱩᱱᱤᱭᱟᱜ ᱩᱱᱤᱭᱟᱜ ᱫᱟᱲᱮᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱠᱚ ᱟᱞᱮ ᱠᱚ ᱢᱟᱭᱤᱠ ᱨᱮ ᱨᱚᱲ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱞᱮ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ। Pay back to your society ᱢᱮᱱᱮᱠ ᱫᱚ ᱟᱢ ᱟᱢᱟᱜ ᱥᱟᱶᱛᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮᱭᱟ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱫᱚ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱥᱤᱨᱡᱟᱹᱜᱼᱟ ᱥᱟᱶᱛᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱚᱸᱰᱮ ᱟᱢ ᱥᱩᱨᱩᱜ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮᱭᱟ। কিছু কথা বন্ধু বাংলায় বলতে চাই। আপনারা ভাবছেন আদিবাসী মানুষ হঠাৎ এখানে শহরমুখী হয়ে এরকম প্রকাশ্য বিক্ষোভ সমাবেশ করছে কেন? বন্ধুগণ, মনে রাখবেন, আপনারাই দায়ী, আপনারা আমাদের বাধ্য করেছেন এখানে আসতে। আজকে সেন্ট্রালে বলুন আর রাজ্যে বলুন, সেন্ট্রালে দাদা বলছেন বিকাশ হবে, বিকাশের নাম করে পুরো দেশটাকে বিক্রি করা হচ্ছে, পুরো দেশটাকে বিক্রি করা হচ্ছে। একশো টাকা কেউ চুরি করলে তাকে গাছে বাঁধা হচ্ছে, আর কোটি কোটি টাকা যারা নিয়ে সুইস ব্যাংকে রাখছে তাদেরকে স্যার বলতে হচ্ছে। এটাই আমাদের ভারতবর্ষ। লজ্জা করে না? কোন শিক্ষায় শিক্ষিত হন আপনারা? কোন শিক্ষায় শিক্ষিত হন? মিনিমাম সত্য কথা বলতে শিখুন, যেটা ঠিক সেটা বলতে শিখুন। আমাদের রাজ্য সরকারের ইতিহাস যদি বলি, বলছেন ম্যাডাম খেলা হবে, সত্যিই খেলা হবে। তার উদাহরণ এইমসে আমরা দেখতে পাচ্ছি, তার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমরা ছেড়ে কথা বলবো না। এই পৃথিবীতে আদিম মানুষ, আদিবাসী মানুষ, আদিবাসী মানুষ তাদের অধিকার জোর করে ছিনিয়ে নেবে, জোর করে তাদের অধিকার কেড়ে নেবে। তাতে প্রয়োজনে যতদূর যেতে হয় আমরা যাব। আগামী দিনে এখানে শুধু নয়, আমরা এইমসের গেটে করব এবং এই কল্যাণী শহর এইমস আমরা অবরুদ্ধ করে দেব।
যদি এইমসে সংরক্ষণ না মানা হয়, এই দেশ চলে সংবিধানে, কারোর বাপের কথায় এই দেশ চলে না, দেশ সংবিধানের কথায় চলে। সাড়ে সাত পার্সেন্ট আমাদের ডক্টর বি আর আম্বেদকরের দেওয়া যে সংরক্ষণ, সেটা দিতে হবে, সেটা দিতে হবে। যদি না দেন, আগামী দিনে এই বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব। কারণ আপনারা দেখছেন চতুর্দিকে চতুর্দিকে স্কুলে, কলেজে, শিক্ষাঙ্গনে প্রত্যেকটি জায়গায় ফেক এসটিতে ভরে গেছে পশ্চিমবঙ্গে। সেই কারণে বাধ্য হয়ে বলতে হচ্ছে, পশ্চিমবঙ্গে খেলা হচ্ছে। রায়, মণ্ডল, চৌধুরী, বিশ্বাস, খাতুন, ব্যানার্জি, চ্যাটার্জি পর্যন্ত কি করে এসটি হয়, কি করে আদিবাসী হয়? সব বিসিএস জানোয়ার অফিসাররা বসে আছে বিসিএস অফিসারে, এসডিওরা শুধু টাকা চেনে। এসডিও অফিস, বিডিও অফিস ঘুঘুর বাসা হয়ে গেছে এবং ফেক এসটি তাদের দেওয়া হচ্ছে। আগামী দিনে তীর ধনুক নিয়ে এই জানোয়ারগুলোকে আমরা শিকার করব, এটুকু এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। রায়, মন্ডল, চৌধুরী কোন স্ট্যাটাসে আজ আদিবাসী হয়? লজ্জা করে না? আদিবাসী হতে গেলে শুকরের মাংস খেতে হবে, আদিবাসী হতে গেলে গরুর মাংস খেতে হবে, আদিবাসী হতে গেলে গাছকে পূজা করতে হবে। আর এই গাছে বিজ্ঞানীরা এখন বলছেন, বিজ্ঞানীরা এখন বলছেন গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আমাদের আদি পূর্বপুরুষরা আগে থেকেই জানতেন গাছেই দেবতা, গাছকে বাঁচালে পৃথিবী বাঁচাবে, এই শহর বিল্ডিং বাঁচাতে পারবে না। গাছ যদি বাঁচান তাহলে আপনি বাঁচবেন। আপনারা শিক্ষিত মানুষ, বেশি বর্ণনা এই বিষয় দেব না। গাছ কি দেয় আমাদের, আর গাছকে আমরা ভগবান মনে করি। আজ ভগবান আমাদের ভগবানকে, আমাদের গাছকে, আমাদের শাল গাছকে কেটে দেওয়া হচ্ছে। আজকে গাছকে কেটে শহর নগর তৈরি করা হচ্ছে। অযোধ্যায় আপনারা দেখুন বিভিন্ন প্রজেক্ট, বাঁধুনালাতে হোক, তিন লক্ষ অযোধ্যায় গাছ কাটা হচ্ছে। আমাদের ভগবানকে মারা হচ্ছে। আমরা চুপচাপ থাকবো? আমরা বন্ধুগণ, তীর ধনুকে মারো টান।
তীর ধনুকে মারো টান, আবার হবে উলগুলান। তীর ধনুকে মারো টান, আবার হবে উলগুলান। তীর ধনুকে মারো টান, আবার হবে উলগুলান। ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামী তিলকা মাঝি, আমরা অন্য আপনারা সকলে জানেন সতেরোশো চুরাশি পঁচাশিতে সাঁওতাল বিদ্রোহ, সিধু কানুর কথা, ফুলো জানুর কথা, আমরা সেই বংশের মানুষ, তাদের রক্ত আমাদের শরীরে বইছে। অন্যায় যেখানে হবে हमें मजबूर ना करे, हमें मजबूर ना करे हथियार उठाने में। আমাদের অস্ত্র ধরতে বলবেন না, আমাদের অস্ত্র ধরতে বলবেন না দয়া করে। আমরা চাইছি আলাপ আলোচনার মাধ্যমে এই এইমসের সমস্যা সমাধান হবে এবং আগামী দিনে সংবিধানের নিয়ম অনুসারে যাবতীয় যা করার সেটা আশা করি আপনারা করবেন। যদি না করেন, আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত আদিবাসী মানুষ এই এইমস, এই রোড পুরোপুরি জ্যাম করে দেবে, এটুকু আমরা ঘোষণা করে যাচ্ছি। কারণ অন্যায়কে আমরা প্রশ্রয় করব না। যে সমস্ত নেতা ছাতা জানোয়াররা এখানে দাদাগিরি চালায়, আমরা কোনো নেতার কথা শুনবো না, সংবিধানের কথা শুনবো, এটুকু আপনাদের বলে যাচ্ছি। আজ আমাদের যে সমস্ত জনপ্রতিনিধি, জানি না তারা কিসের জনপ্রতিনিধি, আজকে আমাদের আজে বাজে কথা মাইকে বলতে হতো না। আমাদের।